সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই হাজার পঁচিশ সালে পবিত্র মাহে রমজান কবে, পবিত্র শবে মেরাজ কবে, শবে বরাত কবে, রোজার ঈদ কবে, কুরবানির ঈদ কবে এবং দশই মুহররম কবে? চলুন দর্শক, কোনটি কবে, কখন এবং কিবারে শুরু হবে আমরা জেনে নিই। আমরা প্রথমেই জেনে নিব দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ কবে। দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ রোজ রবিবার দিবাগত রাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দর্শক, এখন আমরা জানব দুই হাজার পঁচিশ সালে শবে বরাত কবে। দুই হাজার পঁচিশ সালে শবে বরাত ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ রোজ বৃহস্পতিবার দিবাগত রাত। দর্শক, এখন আমরা জানব দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদ কবে। দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদ অনুষ্ঠিত হবে মার্চ মাসের একত্রিশ তারিখ রোজ সোমবার। দর্শক, এখন আমরা জানব দুই হাজার পঁচিশ সালে কুরবানির ঈদ কবে। দুই হাজার পঁচিশ সালে কুরবানির ঈদ জুন মাসের ছয় তারিখ রোজ শুক্রবার। দর্শক, এখন আমরা জানব দুই হাজার পঁচিশ সালে দশই মুহররম কবে। দুই হাজার পঁচিশ সালে দশই মুহররম অনুষ্ঠিত হবে জুলাই মাসের পাঁচ তারিখ রোজ শনিবার। দর্শক, সর্বশেষ আমরা জেনে নিব দুই হাজার পঁচিশ সালে পবিত্র মাহে রমজান কবে। দুই হাজার পঁচিশ সালে রোজা শুরু মার্চ মাসের এক তারিখে রোজ শনিবার ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র মাহে রমজানের তিরিশটি রোজা রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।